হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের আজকে আমি নিয়ে এসেছি কক্সবাজার বিখ্যাত বার্মিজ মার্কেটে। আজকে শুধুমাত্র আমি আউটডোর বা বাইরে থেকে শুধু আপনাদের পরিচিতি করে দেব। আজকে আমাদের এই মুহূর্তে আছে হচ্ছে আমরা এশিয়ান হোটেলের ঠিক নিচতলায় শুটকির দোকান আছে। শুটকি নিতে চাইলে আপনারা সরাসরি এখান থেকে না নিয়ে কক্সবাজার বড় বাজার থেকে নিতে পারেন, যেখানে পাইকারি মূল্যে শুটকি পাওয়া যায়। আর এখানে পাইকারি শুটকি লেখা থাকলেও আসলে এটা হচ্ছে একটা পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করার জন্য তাদের একটা কৌশল বলা যায়। কক্সবাজারে মূলত শুটকির যে পাইকারি আড়তগুলো আছে, পাইকারি গোডাউনগুলো আছে, সবগুলা হচ্ছে বড় বাজারের দিকে। আপনার ভিতরে ঢুকে অনেকগুলো শুটকির আড়ত পাবেন। আর যদি আপনারা মায়ানমারের যে কোনো প্রোডাক্ট পাইকারি কিনতে চান তাহলে চলে যাবেন বাজার ঘাটা, বড় বাজার রুট বললে যে কেউ আপনাকে চিনে দেবে। ওখানে গেলে আপনি সব সব সবচেয়ে কম মূল্যে কক্সবাজারের বার্মিজ মার্কেটের যে কোনো প্রোডাক্ট কিনতে পারবেন। মূলত এখানে যারা কক্সবাজারের মেন রোডে যারা সব দিয়ে থাকে বার্মিজ মার্কেটের বার্মিজ মার্কেট পণ্য বিক্রি করে, তারা তো মূলত ওখান থেকেই প্রোডাক্ট নিয়ে এসে এখানে বিক্রি করে। এর জন্য ওখানে আপনি কিনতে পারবেন একদম পাইকারি মূল্যে, যেটা কক্সবাজার বাজারঘাটা এনসিসি ব্যাংক আছে। আপনি গুগলে ম্যাপে দেখে নিতে পারেন, গুগল ম্যাপও দেখে নিতে পারেন। কক্সবাজার এনসিসি ব্যাংকের অপোজিটে দুইটা রুট আছে, ওখানে আপনার অনেকগুলো বার্মিজ মার্কেট আছে। আর কক্সবাজারে বর্তমানে রাস্তা উন্নয়নের কাজ চলছে কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ, এই জন্য রুটের অবস্থা রুটের অবস্থা তেমন ভালো না। আর যদি আপনারা কক্সবাজারের শোপিস জাতীয় কোনো কিছু কিনতে চান তাহলে কিনে দিতে পারেন রূপায়ণ থেকে, তাদের মোবাইল নাম্বার সহ দেখা যাচ্ছে। আর কক্সবাজারে বেশ কয়েকটা বড় বড় বার্মিজ মার্কেটের মধ্যে সবচেয়ে ভালো এবং প্রাইসে পাবেন হচ্ছে শোকত টাওয়ারের যে বার্মিজ মার্কেটগুলো আছে, আর এগুলো থেকে মোটামুটি আপনারা কম দামে পাইতে পারেন। এতক্ষণ আমার ক্যামেরাটা ছিল বাম পাশে, এখন ডান পাশে ছিল, এখন বাম পাশে নিয়ে আসছে আশরাফিয়া বার্মিজ মার্কেট। এটা হচ্ছে কক্সবাজার ঐতিহ্যবাহী একটা দিঘি, যেটা গোলদিঘি হিসেবে পরিচিত ছিল। কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে তারা এই দিঘিকে মহাপরিকল্পনা গ্রহণ করেছিলেন। কক্সবাজার তিনটা বড় বড় দিঘি আছে, গোল দিঘি, লাল দিঘি। আমরা দিঘি হয়ে এখন আমরা কক্সবাজার হাসপাতাল রোডের দিকে চলে এসেছি। তো হ্যাঁ ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।